আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে লাইভ আসার প্রোগ্রাম ছিল না, কিন্তু ভাবলাম যেহেতু আজকে আমাদের জুমারাত, বৃহস্পতিবার, তো ঘুম আসতেছে না, এই জন্য ভাবছিলাম একটু লাইভে আসি, বন্ধু বান্ধবদের সাথে একটু আড্ডা দেই। ইউটিউবের মধ্যে সফলতার মাধ্যমগুলো অনেক কঠিন। সত্যি বলতে যদি সবাই সবাইকে সাপোর্ট করে, এই কঠিন বিষয়টা অনেক সহজ হয়ে যায়। আশা করি এতটাও কঠিন না। যে যেমন পারেন, যে যেভাবে পারেন, কন্টিনিউ ভিডিও আপলোড করেন, পোস্ট করেন, সবাইকে লাইক কমেন্ট করেন, দেখবেন আপনারাও সাপোর্ট পাবেন, সবাই সবাইকে সাপোর্ট করবে। বিশেষভাবে একটা জিনিস খেয়াল করবেন, যখন একজনের ভিডিও দেখবেন তো একটা গঠনমূলক কমেন্ট করে আসবেন। এই কমেন্টটার কারণে হয়তো আপনাকে চিনতে বুঝতে খুব সহজ হবে। আর আমার আইডিটা, আমার ইউটিউব চ্যানেলটা মানে ফিউজ হয়ে আছে, অনেক দিন চালাইতেছিলাম না এই জন্য। আর আমি রীতিমতো ভিডিও আপলোড করতে পারি না, আমার সময় মেনটেন হয় না, কারণ প্রবাসে তো জানেনই সময় মেনটেন করা খুব কঠিন। তো ছোট্ট করে একটু কোরআন তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. والذين يؤمنون بما أنزل عليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. صدق الله المولانا العظيم. যখন মন খারাপ থাকে, হয়তো মন চায় অনেকে গান গায়, যার যেমন ভালো লাগে সে তেমনই করে। মন খারাপের সময় চেষ্টা করবেন যে যতটুকু পারেন কোরআন তেলাওয়াত করতে, দেখবেন মনটা শীতল হয়ে যাবে। দীর্ঘ আমাদের তো সপ্তাহে একদিন ছুটি প্রবাসে, দীর্ঘ 6 দিন ডিউটি করার পর বৃহস্পতিবার রাত থেকে জুমা দিন পর্যন্ত আমরা একটু রিল্যাক্স পাই। তো এই সময়ে হয়তো একটু আড্ডা দেওয়া, একটু ভিডিও বানানো, একটু চ্যানেলে আসার সেই সুযোগটা হয়। মাঝে মধ্যে হয়তো ভালো কিছু করার চেষ্টা করি, কিন্তু একলা একলা কোনো জিনিসও সফল হয় না, কিন্তু চেষ্টা থাকতে হয়। কিন্তু চেষ্টা আছে, কিন্তু মাঝে মধ্যে আলসি ধরে যায়। এই জন্য হয়তো কোনো একটা প্ল্যাটফর্মে দীর্ঘ সময় টিকে থাকা সম্ভব হয় না। তবে সবচেয়ে বেশি এটাই গুরুত্ব দিতে হবে, একে অন্যে ভিডিও যেহেতু ছাড়বেন, ভিডিও যেহেতু করবেন, চেতনা থাকতে হবে, তার ফলাফলে সামনে এগিয়ে যাবেন। যারা লাইভে যুক্ত হয়েছেন আবার চলে যাইতেছেন, হয়তো গান, নাচ বা বিভিন্ন ধরনের লাইভ হলে অনেকে লাইভে অনেক আসে, লাইক করে, কমেন্ট করে। বিশেষ করে কেউ কারোর প্রতি যদি সাপোর্ট এবং ভালোবাসার আশা করে, আমার মনে হয় যে সবাই সবাইকে সমানভাবে ভালোবাসা দেওয়া উচিত। কারণ আপনি যদি আমার লাইফে এসে একটা কমেন্ট করে যান, অবশ্যই আপনাকে আমি ফলো করব এবং কি আমার যে সাবস্ক্রাইবাররা আছে আপনাদেরকে সাবস্ক্রাইব করবে। বিশেষ করে গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন, দেখবেন ইনশাআল্লাহ সাপোর্ট পাবেন। একে অন্যের সাথে পরিচয়ের মাধ্যম হচ্ছে গিয়ে কমেন্ট। একটা কমেন্ট করে যাবেন, সাবস্ক্রাইব করা লাগবে না, শুধু একটা কমেন্ট করে যান, দেখবেন ইনশাআল্লাহ আপনার আইডি থেকে ঘুরে আসবো এবং কি সাবস্ক্রাইব করে আসবো।
ইউটিউবের মধ্যে সবচেয়ে প্ল্যাটফর্ম সবগুলোর মধ্যে সবার কম বেশ একটা চ্যানেলের প্রতি বা একটা আইডির প্রতি অনেক গুরুত্ব থাকে, স্বপ্ন থাকে যে কোনো এক সময় সেও ইউটিউবার হবে। সেই শখের বয়সে আমিও অনেক কিছু করছি, অনেক চেষ্টা করছি যে আমি একটা ইউটিউব চ্যানেলে সংযুক্ত হব এবং কি ইউটিউব চ্যানেল গড়ে তুলব। আফসোস, সেই সুযোগটা মনে হয় হয়ে আর উঠবে না। তবে চেষ্টা করি মাঝে মধ্যে, কিন্তু হাল ছাড়ি না। প্রবাসে আসার পর থেকে মানে সব কিছু থেকেই ডাউন হয়ে গেছি, যে কাজের প্রতি ফোকাস দিলে আর নিজের পার্সোনাল যে কাজগুলো করার ইচ্ছা, এগুলোর প্রতি আর ফোকাসটা থাকে না। তবে যারা কয়েকজন, হয়তো সবাই ভালোবাসে না, যারা কয়েকজন আমার সাবস্ক্রাইবার আছেন, আলহামদুলিল্লাহ তারা যথেষ্ট পরিমাণ ভালোবাসা দেয়। তাদের ভালোবাসায় আমি এই পর্যন্ত আসছি। আশা করি তাদের ভালোবাসায় ভবিষ্যতে আরও সামনে এগিয়ে যাব। তবে আমার ইচ্ছে, আমি যদি কোনো একটা ভালো প্ল্যাটফর্মে যাইতে পারি, আমি অসহায় এবং যারা হতদরিদ্র তাদের পাশে দাঁড়ানোর, ইনশাআল্লাহ সবাই সবার পাশে দাঁড়াবো, মানুষ মানুষেরই জন্য। বিশেষ করে আপনারা যদি একটা গঠন, মানে একটা কমেন্ট করে যান গঠনমূলক, ইনশাআল্লাহ আপনাদেরকে গিয়ে ফলো করে আসবো এবং কি সাপোর্ট করে আসবো। আমিনুল, আমিনুল ভাই। আজকে শুক্রবার রাত, জুমা রাত। আজকে সবাই কালকে যেহেতু ডিউটি বন্ধ, সবাই সবার মতো করে এনজয় করতেছে। এটা হচ্ছে আমাদের ক্যাম্প। এইখানে আমাদের সকল সরঞ্জাম রাখা হয়। আমরা এখান থেকে ডিউটিতে রওনা দেই।
বিদেশে আসার সময় যে যেমনই বিদেশে আসেন, তবে পরিস্থিতিগুলো পর্যবেক্ষণ করে আসবেন। অনেকে হয়তো অনেক রকমের আশা স্বপ্ন দেয়। প্রত্যেকটা মানুষ তাদের নিজস্ব স্বপ্ন নিয়ে তারা প্রবাসের উদ্দেশ্যে রওনা দেয়। অনেক স্বপ্ন অনেক কিছুই থাকে, কিন্তু কারো বাস্তবায়ন হয় বা কারো হয় না। কারণ দালালের ফান্দে যারা পড়ে তাদের জীবন শেষ। যেমন করে আমি একজন ভুক্তভোগী, আমিও অনেক স্বপ্ন নিয়ে আশা নিয়ে এই প্রবাসে আসছিলাম, কিন্তু আমার হতভাগ কপাল, দুর্ভাগ্য কপাল যে আমারে বলছিল এক কাজের কথা, দিয়ে দিছে আরেক কাজ, টাকাও নিছে অনেক। দালাল তো দালাল বুঝতেছেন। এরকম শত শত মানুষের জীবন, হয়তো শত শত মানুষের স্বপ্ন চোখের জলে ভেসে যায়, কিন্তু বাস্তবায়ন হয় না। আল্লাহ যেন ওই দালালগুলোকে হেদায়েত দেয় এবং কি দুনিয়াতে শাস্তি দেয়, যেন নিজের চোখে দেখতে পারি। কারণ তারা মানুষের স্বপ্ন ভাঙে, মানুষের ঘুম কেড়ে নেয়, মানুষের শান্তি কেড়ে নেয়। তারা জিন্দা থাকতে একটা মানুষকে লাশ বানিয়ে দেয়। কতই না কষ্ট করি, কতই না এই কাজে বলেছিল এসির নিচে প্যাকেজিংয়ের কাজ, আর এখানে রোদে পুড়ে কয়লা হয়ে এখানে কাজ করা লাগে। এখানে কাজ করা লাগে প্লাম্বারের কাজ। প্লাম্বার বলতে হাই রোডে যে পাশে পানির লাইন নেওয়া হয় ওইগুলার কাজ করা লাগে। প্রচণ্ড রোদ আর ধুলাবালির জট, এগুলার সাথে সংগ্রাম করেই আমরা এই প্রবাসী টিকে থাকি। আমাদের মতো এরকম শত শত ভুক্তভোগী আছেন যারা হাজার স্বপ্ন নিজেকে বিসর্জন দিয়ে পরিবার পরিজন ছেড়ে স্বপ্ন পূরণের লক্ষ্যে, পরিবারকে ভালো রাখার লক্ষ্যে এই প্রবাসে পাড়ি জমাইছে। তারা আরও কত কঠিন কঠিন পরিস্থিতিতে পড়তেছে, কষ্ট করতেছে। আল্লাহ যেন সকল প্রবাসী ভাইদেরকে হেফাজতে রাখে, ভালো রাখে। তবে আমাদের মধ্যে যদি হিংসা বিভেদ কাজ না করে, আমরা সবাই সবার পাশে থাকলে কেউ পিছুপা হবে না। যেমন করে আপনারা খেয়াল করেন, হয়তো আমরা বাংলাদেশের কথা বলি, আমাদের বাংলাদেশের কেউ একজন উপরের দিকে উঠতে গেলে আর দুইজন নিচের দিকে টেনে নামায় ফেলে। বাংলাদেশের নীতি হচ্ছে এমন। যেমনটা দেখেন ইন্ডিয়ার মধ্যে দেখি, ইন্ডিয়ার মধ্যে যে যেমনই হোক ভিডিও বানায়, নাচে গানে যে কোনো ভিডিওই বানায়, তাদেরকে সবাই সাপোর্ট করে, সবাই তাদেরকে মানে কোনো না কোনো দিক দিয়ে হেল্প করে। আর বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশিরভাগ সফলতা পায় বউ ব্যবসায়ীরা, যারা বউ নিয়ে ব্যবসা করে বা বউ নিয়ে ভিডিও বানায়, বউ নিয়ে ব্লগ ভিডিও বানায়। বিশেষ করে দেখি তারাই সবচেয়ে বেশি সেলিব্রিটি বাংলাদেশের মধ্যে। টিকটকার বলেন, ইউটিউবার বলেন, ফেসবুক পেজার বলেন, এভরিথিং সব দিক দিয়েই তারাই এগিয়ে আছেন, কারণ তারা তাদের বউকে ফেস টু ফেস করে সবার সামনে, আর সবার কাছেও ভালো লাগে জিনিসটা দেখতে। এই জন্য সবাই বউ ব্যবসায়ীদের জন্য ওদেরকে সাপোর্ট করে। একটা জিনিস ভাবলেই তো হয়, ওদেরকে লাইক কমেন্ট শেয়ার বা দেখবেন ওদের আইডিতে হাজার হাজার ফলোয়ার, হাজার হাজার লাখ লাখ ফলোয়ার, লাইক কমেন্ট শেয়ারের বন্যা বইয়ে দেয়। শুধুমাত্র কিসে কি দেখে আর কি বুঝে আল্লাহ জানে। কিন্তু কেউ যদি ভালো কিছু করার চেষ্টা করে, কিন্তু তাদেরকে কেউ সাপোর্ট করতে চায় না, কারণ তারা তো অশ্লীল দৃষ্টিভঙ্গি করতে পারে না, বা কোনো ধরনের হয়তো নাটক বা অভিনয় বলেন এগুলোর দিকে এতটা ফাঁকাপোক্ত না। কিন্তু যাই চেষ্টা করে ইসলামিক যারা কন্টেন্ট তৈরি করতে চায়, ইসলামিক মুভমেন্ট নিয়ে ভিডিও তৈরি করতে চায়, বিশেষ করে তারা দেখি সফলতা পেতে অনেক কষ্ট হয়, কিন্তু যখন তারা সফলতা পায় সবাইকে ছাড়িয়ে অনেক উপরে উঠে যায়। আল্লাহ সবাই সবাই সাপোর্ট করব, এটাই মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা। তবে যারাই লাইফে আসছেন, যুক্ত হচ্ছেন, একটা করে কমেন্ট করে যাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে গিয়ে সাবস্ক্রাইব করে আসব এবং সবসময় আপনাদেরকে ভালোবাসা দিব। আর আমার সাবস্ক্রাইবার যারা আছেন সবাই আপনাদেরকে সাবস্ক্রাইব করবেন, সবাই সবার পাশে একটা করে রিপ্লাই কমেন্ট করবেন, দেখবেন আপনারা সাবস্ক্রাইবার আপনাদের অভাব হবে না, সাপোর্টের অভাব হবে না, কারণ তারা সবাই অ্যাক্টিভ সাবস্ক্রাইবার। বেশি না, আমার 2000-এর মতো, 2000 2500-এর মতো সাবস্ক্রাইবার আছে। খুবই অল্প সময় এগুলো আমি কালেক্ট করছিলাম, কিন্তু ওই যে বললাম স্বপ্ন পূরণের লক্ষ্যে বিদেশ আসার পর থেকে আমার সব স্বপ্নই শেষ। যাই হোক, আল্লাহ কোনো একদিন হয়তো সফলতা দিবেন, সেই আশায় আজকে লাইভ শেষ করতেছি। তো সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
We will be testing various audio equipment, including speakers, amplifiers, and other components. Welcome to Soundcheck.